আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos নিয়ে। বর্তমানে বাংলাদেশ থেকে এখন কিন্তু এই Laos দেশটির প্রচুর পরিমাণে বিভিন্ন এজেন্সি আছে যারা কিন্তু প্রচার প্রচারণা শুরু করেছে। বাংলাদেশ থেকে Laos-এ এখন কিন্তু অনেকেই ঢুকতে চাচ্ছেন। এই Laos দেশটি বর্তমানে এখন আসলে ভিসা ইস্যু করছে কিনা, এই Laos এখন আপনাদের জন্য কেমন হতে পারে, Laos-এ আসলে কোম্পানি সুযোগ সুবিধা বা অ্যাকোমোডেশনটা মূলত আসলে কী দিয়ে থাকে, সর্বশেষ ভিসার পরিস্থিতি কী আছে Laos সম্পর্কে আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেন। আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, Laos, আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু Laos-এ বর্তমানে এখন কিন্তু অবস্থান করছেন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সেক্টরে বিভিন্ন কাজে কিন্তু এখন তারা আছে। এবং বাংলাদেশ থেকে এখন পর্যন্ত Laos-এর কর্মী কিন্তু পাঠাচ্ছে বিভিন্ন এজেন্সি। আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন প্ল্যাটফর্মে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক বিভিন্ন জায়গাতে কিন্তু Laos নিয়ে প্রচার প্রচারণা করে থাকে বিভিন্ন এজেন্সি। এছাড়াও আপনার যারা অফলাইনে আছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন গ্রাম্য পর্যায়ের যে দালালগুলো আছে তাদের মাধ্যম দিয়েও কিন্তু পরিচিত হয় বা সেখানে তারা তাদের মাধ্যম দিয়ে কিন্তু যেয়ে থাকে। তো এভাবে অনেকেই গিয়ে ভালো থাকে, অনেকেই সেখানে গিয়ে কিন্তু সমস্যাতে পড়ে। তো প্রথমত আপনাদেরকে বলি যে মূলত আপনি বাংলাদেশ থেকে Laos-এ যাচ্ছেন, এই Laos-এ এখন যদি আপনি যেতে চান তো এক্ষেত্রে এই Laos দেশটিতে যেসব কোম্পানি বাংলাদেশি কর্মী নিয়ে থাকে মূলত আসলে সুযোগ সুবিধা কী দিয়ে থাকে। দেখেন, Laos-এর কোম্পানিগুলো কিন্তু ভালো হয়, Laos-এর কোম্পানি কিন্তু খারাপ হয় না একেবারে। Laos-এ আপনার দেখা যাচ্ছে যে থাকা খাওয়া সব কিছুই কিন্তু কোম্পানি, মানে 90% কোম্পানি কিন্তু তারা নিজে বহন করে এবং বাকি 10% কোম্পানি আছে যারা থাকাটা দেয়, খাবারটা নিজের খরচে করা লাগে। এমনটা কিন্তু প্রায় সব দেশেই কিন্তু এমন হয়ে থাকে, ঠিক আছে। থাকা খাওয়া এগুলো কিন্তু দেখা যায় যে আপনার মালিকই দেখে। কিছু কোম্পানি আছে যারা থাকাটা দিলেও কিন্তু খাবারটা দেয় না। তো এটা আপনার কোম্পানি বা কাজের উপরেই কিন্তু নির্ভর করছে। তো বর্তমান সময়ে এখন Laos-এ ঢোকার আসলে সুযোগ আছে কিনা, এটা আমরা অনেক আগে থেকেই জানি যে Laos-এর ভিসাটা আমরা কিন্তু খুবই দ্রুত সময়ে করতে পারি। কম সময়ের ভিতরে আমরা Laos-এর ভিসা বর্তমান সময়ে এখন কিন্তু করতে পারছি। Laos-এ আমরা বাংলাদেশ থেকে যারা দ্রুত সময়ে বাহিরের দেশে ঢুকতে চাই, যেতে চাই, থাকতে চাই, ফ্যামিলির জন্য কোনো কিছু করতে চাই, সেক্ষেত্রে কিন্তু Laos-এ আমরা কম সময়ের ভিতরে কিন্তু যাওয়ার একটা সুযোগ পেয়ে থাকি। বাংলাদেশ থেকে বিভিন্ন রিক্রুটিং এজেন্সি কিন্তু কাজ করে থাকে। তো Laos-এ মূলত আসলে কোন এজেন্সি দ্বারা আপনি যাবেন, Laos-এ যাওয়ার জন্য আমাদের কাছে কিন্তু অনেকেই বলেন যে ভাই একটা ভালো এজেন্সি আপনি দেখিয়ে দেন। তো এই Laos-এর মূলত যাওয়ার জন্য আমি আপনাকে বলবো যে দেখেন, যে এজেন্সিগুলো আপনার সাথে চুক্তিবদ্ধ হতে চায়, যে এজেন্সিগুলো বিগত দিনগুলো থেকে আপনার ভিসার সাকসেস নিয়ে আসছে, তাদের দ্বারা কেউ আপনার প্রতারিত হয়নি, এমন একটা ভালো এজেন্সির দ্বারা আপনারা যান। যে এজেন্সিগুলোর RL number আছে, যে এজেন্সিগুলোর লাইসেন্স আছে সরকার থেকে, মূলত তাদের মাধ্যম দিয়ে আপনারা যান। যদি আপনি প্রতারিত হয়ে থাকেন তাদের বিরুদ্ধে আপনি কিন্তু একটা অ্যাকশন নিতে পারবেন এবং পরবর্তীতে তাদের লাইসেন্সগুলো কিন্তু বাতিল হয়ে যাবে।
তো অবশ্যই এইসব বিষয়গুলো আপনাদের মাথায় রাখা উচিত। অনেকেই আসলে স্থানীয় দালাল ব্রোকার যারা থাকে তাদের মাধ্যম দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সেখানে কিন্তু প্রতারিত হলেও তাদের বিরুদ্ধে কিন্তু কিছুই করতে পারে না, মানে অথেন্টিক ডকুমেন্টসগুলো না থাকার কারণে। তো এক্ষেত্রে আপনি যদি গ্রাম্য পর্যায়ের কোনো দালালের মাধ্যম দিয়েও যান, তারপরেও কিন্তু আপনাকে অবশ্যই একটা চুক্তি বা একটা এগ্রিমেন্ট কিন্তু স্ট্যাম্পের উপরে করতে হবে। তাহলে পরবর্তীতে আপনি যদি সমস্যাতে পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যার সমাধানটা কিন্তু আপনারা পরবর্তীতে করতে পারবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত কথা। তো বর্তমানে এখন Laos এর ভিসা ওপেন আছে, খুবই কম সময়ের ভিতরে Laos এ ঢোকার সুযোগ আছে। আপনারা যদি ভালো কোনো এজেন্সি দ্বারা চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এখন Laos এ আপনি ঢুকতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। Laos এর বর্তমান সর্বশেষ ভিসার পরিস্থিতি কিন্তু ভালো, আপনারা ভালো এজেন্সি দ্বারা চেষ্টা করলে অবশ্যই কিন্তু Laos এ এখন ঢোকার আপনি সুযোগ পাবেন। তো ভালো থাকবেন সবাই, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।